তো গাইস এখন আমি গেছিলাম রং আনতে, তো রং টং নিয়ে আসলাম। এখন আমি ওপরে এসেছি দেখতে যে কোন জামাটা পরে আমি রং খেলবো, ঠিক আছে? ভালো জামা তো পরতে দেবে না, সে কপাল আমার নেই যে ভালো নতুন জামা পরে আমি খেলবো। সবচেয়ে বড় কথা আমি কোথাও যাচ্ছি না, বাড়িতেই থাকবো, ছেলেপিলেদের সাথে একটু ঘুরবো ফিরবো, রং খেলবো, তাও হয়ে যাবে। এই আমার রং খেলা, ঠিক আছে? তো দেখি কি কি পরি, দাঁড়াও। তো গাইজ আমি একটা জামা বার করেছি এটা, হ্যাঁ আমার খুব ইচ্ছে সাদা জামা পরে একবার আমার রং খেলার, কিন্তু আমি জানি শিওর আমি আমার মামাকে এটা পরতে দেবে না, তো আমি এটা পরেই খেলবো, ঠিক আছে? এটা আমি নিচে যাবো আর মায়ের রিয়াকশনটা দেখবো।
গাইস জামাটা তো মা পরতে বললো, পারমিশন দিল, কিন্তু জামাটা এতটাই টাইট হয়ে গেছে যে আমার গায়ে ঢুকছে না, ঠিক আছে? তো এখন আমি সেলাই খুলতে বসেছি, মানুষের সেলাই করে আমি খুলছি। ঠান্ডা একেই লেগেছে বহুত, তার মধ্যে ঠান্ডাটা ছিল না আমার, ওই যে ধুনো ওপর ভাই ধুনো দিচ্ছিলো তখন আমার নাকের মধ্যে ঢুকে গেছে। আর এখন একবার আমার কোনো নাকের মধ্যে কিছু ঢুকলেই, মানে একবার কিছু হলেই।
গাইজ হ্যালো, আমি রেডি হয়ে গেছি। দেখো দেখো এখন তোমার এই অবস্থা, একটু পরে কী হবে আমি জানি না নিজেই। তো এখন আমি যাবো রং খেলতে, বেশিক্ষণ খেলবো না, চলে আসবো। এখন 11টা বাজে, 1টার মধ্যে চলে আসবো, আশেপাশেই থাকবো। তো চলো দেখো শেষ পর্যন্ত কীরকম কী অবস্থা হয়, লিপস্টিকও পরছি। তো গাইজ আমরা এখন বেরোচ্ছি, ঠিক আছে? আমাদের অবস্থা দেখে নাও কেমন লাগছে আমাদেরকে জানাও, একটু পরে কেমন লাগবে সেটাও জানাবে, ঠিক আছে? তো গাইজ আমরা এখন রং খেলে চলে এসেছি। এখনো কি বাবা কি নিগ্রো লাগছে ভাই, কি বাবা। গাইজ হ্যাপি হোলি সবাইকে জানাই,
হ্যাপি হ্যাপি
সবাই বাল এখন মারছে।
হ্যাপি হোলি।
একটু তাকাও ক্যামেরার দিকে। Happy Holi guys. তার টুপিটা পরে দেখা কেমন লাগছে আমাকে। সবই তো লাল দেখছি। এখানে দেখো তোমরা কি অবস্থা, সব কোথা থেকে এসছে এরা? ইস, ছি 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 ছি। এ কালু তোর মুখটা একটু দেখা। আরে এখানে দিস না বাবা, দেখা তোকে। আজকে তো আসলেই না, হলো না। ঠিকঠাক গান একটা না হয় নাচ হবে। এ উঠে বস, উঠে বস, উঠে বস। খালি নাচ অনলি, খালি নাচ। ঘুরি। হে গাইস, তো আমরা স্নান করে নিয়েছি আর আমাদের কিন্তু মুখের রং প্রায় উঠে গেছে। বুনুরাও উঠে গেছে, না বুনু? বুনুরাও উঠে গেছে অনেকটা, আমার উঠে গেছে, ভেতরে ভেতরে একটু রয়েছে কিন্তু উঠে যাবে কালকে স্নান করলে। কিন্তু বুনুর অবস্থা তোমাদের দেখা একবার, যে পুরো বাদর লাগছে এখনো, আগে যা ছিল তাই আছে। ওকে অনেকজন মিলে ডলা হয়েছে, তবু ওর কিচ্ছু পরিবর্তন হয়নি, একই রকম রয়েছে, হাতে বলো মুখে বলো। জানি না ওর কদিনে উঠবে।
তো গাইস আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা অন্য ব্লগ নিয়ে। আর এই ব্লগে তো সব ক্লিপ আমি দিতে পারিনি, কারণ আমি ফোনটা নিয়ে যাইনি যখন আমি পাড়ায় বেরিয়েছিলাম ঘুরতে, ঠিক আছে? তো ওগুলোতেও অনেক ইন্টারেস্টিং পার্ট ছিল, কিন্তু সেগুলো আমি ক্যাপচার করতে পারিনি, কারণ আমি ফোন নিয়ে যাইনি বললাম আমি। তো যেটুকুনি পেরেছি সেইটুকুনি ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে। Bye bye.